আচ্ছা, আর মাত্র একটা প্রশ্ন দিব, কারণ আমরা মূল টপিক থেকে সরে আসছি। আচ্ছা, একজন লিখছে, স্যার কেউ যদি সোশ্যাল মিডিয়াতে আমার মানহানি করে তাহলে কোন আইনে মামলা করতে পারবো তার বিরুদ্ধে, শাস্তি কি তার? আচ্ছা, মানহানি তাই না, ডিফেমেশন। আচ্ছা দেখো, মানহানি মূলত দুই ভাবে হয়, একটা হচ্ছে মুখের কথার মাধ্যমে আর একটা হচ্ছে লেখার মাধ্যমে, মানে কি রিটেন স্টেটমেন্ট। আচ্ছা, মানহানি মূলত আমাদের পেনাল কোডে তোমার হচ্ছে যেটা পেনাল কোড বলা হয় দণ্ডবিধি 1860 পিসি, ঠিক আছে? এই পিসি হচ্ছে 1860, অর্থাৎ হচ্ছে পেনাল কোডে 1860 সালের যে আইন, সেখানে বলা রয়েছে মানহানির শাস্তি হচ্ছে 2 বছরের কারাদণ্ড। কত বছর? 2 বছরের কারাদণ্ড। অর্থাৎ কেউ যদি তোমার হচ্ছে মানহানি করে, সেটা মুখের মাধ্যমে হোক, তবে এখানে একটা কথা রয়েছে, মানহানি কিন্তু তোমার হচ্ছে অবশ্যই তোমার ক্ষতি সাধন করতে হবে, ঠিক আছে? মনে করো তোমার মেসেঞ্জারে এমন একটা তোমার হচ্ছে খারাপ ভাষায় কথা বললো, ঠিক আছে, মেসেঞ্জারে বা তোমাকে প্রাইভেটলি বললো, সেটা কিন্তু মানহানি হবে না। মানহানি তখনই হবে যখন ওই কথাটা থার্ড পারসন বা অন্য কোনো পার্সন তোমার হচ্ছে জানতে পারবে, ঠিক আছে? মনে করো ক খকে হচ্ছে গালি দিল বা এমন কথা বললো, সে নিজেকে মনে করো মানহানি হিসাবে ট্রিট করলো, ঠিক আছে? বাট ওটা কিন্তু মানহানি হবে না, ঠিক আছে? তোমাকে প্রাইভেটলি করলে, বাট ওটা যখন হচ্ছে জনগণ জানবে, ঠিক আছে, থার্ড পারসন জানবে, তোমার ক্ষতি সাধন হবে। এবং আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে উইলিংলি, কি অর্থাৎ তোমার যে করবে মানহানি তোমাকে অবশ্যই তার ইচ্ছা থাকতে হবে যে হচ্ছে রহিমউদ্দিন বা হিরো আলমের আমি মানহানি করব, একটা ইচ্ছা আছে, করিমের একটা ইচ্ছা আছে যে রহিমের আমি হচ্ছে মানহানি করব। এই যে ইচ্ছাকৃত হতে হবে যে ওকে হচ্ছে মানহানি করব, ঠিক আছে? আর কি তোমার জনগণ জানতে হবে এটা। আচ্ছা, আরো কিছু কন্ডিশন দেওয়া হচ্ছে। আর তোমার হচ্ছে এটা মূলত পিসি অর্থাৎ পেনাল কোডের হচ্ছে 1860, তোমার হচ্ছে এখানে রয়েছে হচ্ছে সেকশন হচ্ছে কত, সেকশন হচ্ছে 499, অর্থাৎ 499। এখানে রয়েছে যে তোমার হচ্ছে মানহানির সংজ্ঞা, প্লাস হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু তোমার 10টা না কয়টা ক্ষেত্র রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু হচ্ছে মানহানি তোমার হয় না বা কি কি ক্ষেত্রে হয় না এখানে রয়েছে, ভালো করে এই সেকশনটা পড়বা। আচ্ছা, এইবার হচ্ছে মানহানির শাস্তি দেওয়া রয়েছে হচ্ছে সেকশন হচ্ছে মেবি 501, তারপর হচ্ছে 502 এবং 503। এখানে রয়েছে তোমার হচ্ছে মানহানি অর্থাৎ প্রিন্টের মাধ্যমে, অর্থাৎ তোমার পত্রিকার মাধ্যমে বা হচ্ছে তোমার হচ্ছে লিখিত মাধ্যমে, মুখের মাধ্যমে, ঠিক আছে? মানহানি করলে তোমার অবশ্যই এই 2 বছরের শাস্তি, বুঝছো, 2 বছরের কারাদণ্ড হবে, প্লাস হচ্ছে তোমার অর্থদণ্ড, আবার উভয়দণ্ড হতে পারে। আশা করি বুঝছো। আর কোনো প্রশ্ন নিব না আমি, কারণ আমাদের মূল টপিকই হচ্ছে আজকে ফিগার অফ স্পিচ। আচ্ছা, এলিটারেশনটা বুঝছো?